আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি নতুন ডিজাইন নিয়ে আসলাম। এই ডিজাইনটা আমি আগে সেলাই করিনি, তবে এই ডিজাইনটা আমি অনেক আগে সেলাই করছিলাম, অনেক বছর আগে সেলাই করছি। তো ওই ডিজাইনটা হঠাৎ করে মনে পড়লো, তো ওই ডিজাইনটা নিয়ে আসলাম। একবারে সিম্পল ডিজাইন, ডিজাইনটা একবারে সিম্পলের। আমি একটু এ করে দেখাচ্ছি। এই যে হাতার এখান দিয়ে দেখেন, এটা কাপ মানে এটা ওয়াটারই, এটা কাপড় কম দিয়েছে, এই জন্য আসলে আমি এটা আর একটু ইয়ে দিতে চাইছিলাম, ডিজাইনটা আর একটু ভালোভাবে করতে চাইছিলাম, কিন্তু কাপড় হয়নি, কাপড় একবারই কম দিছে। এই জামাটা হচ্ছে দুই বছর বাচ্চার গায়ের জামা, আর এখান দিয়ে একটু কুচি দিছি, মানে একটু দেখতে আর যেন একটু সুন্দর লাগে। তো এই ডিজাইনটা আমি আগে আমার ইয়ে পেজ, আমার এই ইউটিউবের চ্যানেলে দিইনি। তো এই ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনাদের মাঝে যেন আরেকজনে দেখতে পারে বা আরেকজনে যেন ডিজাইনগুলো পায়, আমার ডিজাইনগুলো দেখে যেন তারাও সেলাই করতে পারে বা আমার থেকে নিতে পারে। তো এই যে জামা, একটা বল প্রিন্টের এই জামাটার এক গজ কাপড় দিয়ে আমি তৈরি করছি। জামাটা হচ্ছে এক গজ কাপড়, দুই হাতি পানা, অল্প কাপড় দিয়ে তবু আমি দুই বছর বাচ্চার গায়ের একটা সুন্দর ডিজাইন একটা তৈরি করছি। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এটা তো আমি বেল্ট দিচ্ছি, এই যে এটা বেল্ট। তো এই জিনিসটা থাকবে, আর এটা এমন হয়ে পড়ে থাকবে, মানে কাঁধের উপরে এই জিনিসটা এভাবে পড়ে থাকবে, দেখতে অনেক ভালো লাগে, বাচ্চাদেরকে পরলে অনেক সুন্দর লাগে। আর পিছনে তো চেন দিছি, আমার প্রত্যেকটা জামার ভিতরে চেন থাকে। তো এই জামাটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য বা আমার জামাগুলো ডিজাইন দেখার জন্য, লাইক কমেন্ট করার জন্য। তাহলে যদি ভালো লাগে একটা লাইক করে দেন প্লিজ, একটা লাইক করে দিবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।